হানি বাফনা ও সোনামণি সাহা অভিনীত সিরিয়াল শুভ বিবাহ। এটি একটি ভিন্ন স্বাদের সিরিয়াল। দর্শক হৃদয়ে ইতিমধ্যেই ছাপ ফেলেছে এই সিরিয়ালটি। এই সিরিয়ালটির একটি বিশেষত্ব হলো নায়িকা বারবারই পড়ে যায় নায়কের গায়ে, মানে নায়ক বাঁচাতে আসে নায়িকাকে। যাই হোক, আজকের পর্বটিতে দেখুন, ঠাম্মির পরীক্ষা নেওয়া যেন শেষই হয় না। আবার অগ্নি পরীক্ষার মুখে পড়ে ফুদা। বিয়েবাড়িতে একশো জনের বরযাত্রী আইলেও সেখানে আসে দেড়শো জন। এবার খাবার কম পড়ে যেতে তখনই ঠাম্মি বলে, এইবার দেখি কি করে মেয়ের বাড়ির লোকজন। এটিকে সামাল দিতে পারলেও আবার একটি নতুন সমস্যায় পড়ে। কিছু বিয়েবাড়িতে লোক আছে যারা নিরামিষ খায়। এইবার এই অবস্থায় কি করে নিরামিষ রান্নাবান্না হবে? এবার ঠাম্মি যখন পরীক্ষা নিতে যায় তখনই দেখতে পায় তারা লাইভ খাওয়া দাওয়ার করছে, মানে বিয়েবাড়িতে যে ছোঁয়া নাড়ার ব্যাপার থাকে সেইটা আর এখানে নেই। তাই তারা চোখের সামনে নিরামিষ রান্না করে গরম গরম পরিবেশন করছে, আর সেটা দেখে ঠাম্মির খুবই ভালো লাগে এবং খাবারগুলি খুবই সুস্বাদু হয়। এবং ওই ফুদা দিদিভাই সে ঠাম্মিকে খাইয়ে দেয়। এই খাইয়ে দিয়ে ঠাম্মির মন জয় করে নেয়। একদিকে যেমন চলে বিয়ে, অন্যদিকে চলে রোম্যান্স, ভাই ভাই বোন বোন, অর্থাৎ নায়কের সাথে নায়িকা, আবার নায়কের ভাইয়ের সাথে এইদিকে নায়িকার ভাই। বেশ রোম্যান্স চলেই যায়। ফুদার ইচ্ছাবশত বা ভুলবশত মিষ্টিগুলো নিয়ে যেতে নিয়ে যেতে নায়কের গায়ে পড়ে যায় এবং সে সেখানে যখন পরিষ্কার করতে যায় তখনই তাদের পুরনো প্রসঙ্গ উঠে আসে যে ইচ্ছা করে না ফেললেও এটা আমারই ভুল, আর তাছাড়া আপনাকে তো আমার ধন্যবাদ দেওয়াই হয়নি, আপনি কতবার আমাকে বাঁচিয়েছেন বলুন তো। এইদিকে নায়ক ভাবতে থাকে যে কীভাবে বাঁচিয়েছে, তাহলে কি সে গয়না উদ্ধারের কথা বলছে? বলল, না না, এতে বাঁচানোর কিছু নেই, আপনার জায়গায় যে কেউ থাকলে আমাকে এটা করতেই হতো। কিন্তু ফুদা সেটা বলতে চায় ট্রেনে যখন তাকে ব্যাঙ্গালোর থেকে আসার সময় বাঁচিয়েছিল সেই কথা। যাই হোক, নিজেদের মধ্যে এরা বুঝতে পারে না কে কোন ধরনের কথা বলছে। ফেজের মা এবার বলতে থাকে, মা আপনার কি পাত্রী পছন্দ হয়েছে? এবার কি বিয়ের পাকা কথা সারবেন? আমি খবর নিয়ে দেখেছি এটি হলো শ্যামবাজারে আচার্য বাড়ির বড় মেয়ে। এইদিকে ঠাম্মির মনে একটি প্রশ্ন উকি ঝুঁকি খায় যে এত বড় মেয়ে, এত সুন্দরী, এত গুণবতী, কিন্তু তার এতদিন দেখাশোনা হয়নি কেন বা এতদিন বিয়েই বা দেয়নি কেন? যাই হোক, ঠাম্মি বলে যে নাতির বিয়ে দেবো বলে কথা, মেয়েকে একটু চড়িয়ে নেবো না, আর একটু দেখি বিয়ে কি আর এক কথাই হয়। এইভাবেই ঠাম্মি কথা বলতে থাকে। এইদিকে সমুদ্র আর ফুদার বোন দুজনে মিলে দেখা করে জুতো চুরি নিয়ে। এইবার যখন ফুদার কথা ওঠে তখন বলে, এই বিয়েবাড়িতে যা কিছু হয়েছে আমার দিদির জন্য, এবং ফুদা কিভাবে এই বিয়েবাড়িটার অ্যারেঞ্জমেন্ট করেছে সেইটা খুলে বলে সমুদ্রকে। সমুদ্র শুনে খুব খুশি হয়, বলে এইরকম মেয়েই ঠাম্মি খুঁজছিল, তাই ঠাম্মার এইরকম মেয়ে একটা খুবই পছন্দ হবে। বিয়েবাড়িতে খেয়ে হাত চাটতে থাকে ফেজের বাবা, কাকা, জামাইবাবুরা। বলে অনেক দিন পরে এরকম বাঙালি রান্না পাত পেরে খেলাম। প্রথম প্রথম বিয়েবাড়িতে এসে একটু ঝামেলা করলেও এখন দেখছি খুবই ভালো লাগছে, খাবার দাবার ব্যবহার অতি সুস্বাদু। আর ওই যে ওই মেয়েটি, ওই মেয়েটির তো কোনো তুলনাই হয় না। ফাননবালা দেবী যখন তার বড় বৌমাকে আর নাতনিকে বলে এই মেয়েটি সম্পর্কে সমস্ত খোঁজ খবর নিয়ে এসো, তখনই বাড়ির লোককে জিজ্ঞাসা করতে যায় ফাননবালা দেবীর বড় বৌমা এবং তার নাতনি, কিন্তু কেউই ফুদার ব্যাপারে কোনো আগ্রহ দেখায় না।
আলাদা করে বলে এড়িয়ে চলে যায়। তখনই এদের মনে সন্দেহ হয়, কি ব্যাপার, এই মেয়েটি সম্পর্কে জিজ্ঞাসা করতেই সবাই এরকম এড়িয়ে যাচ্ছে কেন? যাই হোক, পরের দিনে বিয়েবাড়ি সেরে সবাই আসে বাড়িতে। ফাননবালা দেবী গণপতির ভক্ত, তাই তিনি গণপতির পুজো দেওয়ার উদ্দেশ্যে বাগবাজারে যান। সেখানে একটি গণপতির মূর্তি থাকে, আর সেইখানে পুজো দেওয়া আর নাত বউয়ের একটু খোঁজ নেওয়া সব কিছুই একসঙ্গে হবে এই উদ্দেশ্যে তার অন্য একটি নাত বউকে নিয়ে যায় এবং তারা সেখানে খোঁজ খবর নেয়। ফুদাও সেখানে উপস্থিত হয় অন্য কারণে। ফুদা দিতে আসে সেই গণেশ পুজোয় যে দুর্বার মালা লাগে সেই দুর্বার মালা, কারণ সেই মন্দিরের পুজো পুরোহিত হলো তার জেঠু এবং তার জেঠিমা যখন তার বোনকে নিয়ে মন্দিরে পুজো দিতে আসে সেই দুর্বার মালাটি নিয়ে আসতে বাড়ি থেকে ভুলে যায়, আর সেইটি দেওয়ার জন্যই ফুদা এখানে এসে উপস্থিত হয়। ফাননবালা দেবী গণপতির উদ্দেশ্যে বলেন যে তুমি আমার নাতির জন্যে একটা ভালো মেয়ে জোগাড় করে দাও, বা আমার নাতি যাকে পছন্দ করছে তাকেই এনে দাও। এইদিকে মেয়েটিও সেখানে এসে উপস্থিত হয়। দেখা যাক পরের এপিসোডে কী হয়।